মন চায়। কয়টা বাজে? 1টা। পুগুসের বাচ্চু এখনো নাস্তা করতেছে না। ও কি খাইবো ও নিজেও বলতে পারে না, ঠিক আছে?
আমি সকাল থেকে রাত পর্যন্ত খাইতেছি সকালের নাস্তা।
গরমে একদম মানে শেষ বাচ্চা কাচ্চা। আমার মেয়ের কখনো ঘামাচি হয় না, এবার শরীরে পুরা ঘামাচি হয়ে বইরা গেছে। এই যে নাস্তা, বনরুটি আর চা। খাইতে চাইতেছে না। খাবো না মামা?
না।
খাও।
না।
খাও। বলো কিছু।
কি আমার তো কিছু মন চায় না এগুলা রে, কিচ্ছু আমার ভালো লাগে না এগুলা রে, কিচ্ছু। আমি ভিডিও করি না, ভিডিও করে কি কয় মাইসেরা ভিডিওতে কি কয় আমি জানি না কি কয়।
তুমি কি লিখতেছো? কি লেখো? তোমার না ম্যাম বলছে হাতের লেখা সুন্দর করে লিখতে।
লালা। হ্যাঁ।
হ্যাঁ, ভালো করে লেখো। আচ্ছা, একটু বাই দিয়ে দাও।
ভালো করে লিখি না।
আচ্ছা, বাই দাও। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।